শৃঙ্খলা এবং অর্থনৈতিকভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে দলটি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে শহীদ জিয়ার আমলে, বেগম খালেদা জিয়ার আমলে, সেটার নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং কোনো অবস্থাতেই, কোনো অবস্থাতেই আপনারা অনেক খুঁজেছেন জিয়াউর রহমান স্যারের কি আছে না আছে, অনেকের বক্তব্য এসছে, অনেক খুঁজেছেন, অনেক গল্প শুনিয়েছেন 1/11-এর তারেক রহমান সাহেবের এটা আছে ওটা আছে, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি আলহামদুলিল্লাহ কিছুই বের করতে পারেন নাই। কিন্তু আপনারা প্রতিহিংসা চরিতার্থ করার চেষ্টা করে ওনার কোমর ভেঙে দেওয়ার চেষ্টা করেছেন, কোমর ভেঙে দিয়েও পরবর্তীতে চিকিৎসকের চিকিৎসায় এখন উনি অনেক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক সুস্থ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মরে না কেন, that was the language of পলায়নকৃত স্বৈরাচার, মনে আছে আপনাদের? হ্যাঁ? আল্লাহর কি বিচার, আর সময় বরদোয়া করতে নাই। আজকের বাস্তবতা ভিন্ন। দেশনেত্রী এখনো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই দেশে আছেন। আর যারা বলতেন তাদের অবস্থা কি সেটা আপনারা বুঝতে পারবেন। কাজেই সব সময় মনে রাখতে হবে উপরে আল্লাহ আছে আর এই দেশের জনগণ। ম্যাডাম যেমন বলতেন, নেতা বলতেন কি, ব্যক্তির চেয়ে কি দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর ম্যাডাম বলতেন কি, এই আওয়ামী লীগ, এটা সোহরাওয়ার্দী উদ্যানের বক্তৃতায় বলেছিলেন, মনে আছে তো, একদিন পচে গলে দুর্গন্ধ ছড়িয়ে চলে যা বলেছিল না? আজকের বাস্তবতা তাই না? হ্যাঁ। আচ্ছা, আরেকটা কি বলছিল যে বিদেশে আমাদের কি আছে, বন্ধু আছে, প্রভু নেই। আজকের বাস্তবতায় প্রমাণিত। আপনারা পালিয়ে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। ম্যাডাম খালেদা জিয়া 6 বৎসর এই কারাবন্দী, ষড়যন্ত্রমূলক কারাবন্দিত্ব থাকার পরেও কোনো যোগাযোগ করতে পারে নাই, কিন্তু পৃথিবীর মানুষ ভালো মানুষকে সহযোগিতা করার জন্য কিভাবে হাত বাড়িয়েছে আমি সব বলতে চাই না, এবং সেই সহযোগিতার কথা অবশ্যই আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আর এই শ্রদ্ধা অর্জন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বর্তমান চেয়ারম্যান বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ভিতরে অনেক কথা আছে যেগুলো আমরা এই মিটিংয়ে বলা ঠিক না, তবু আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমান ঠিক একইভাবে জিয়াউর রহমান স্যার যেমন 19 দফা কর্মসূচি দিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, ঠিক একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডন যাওয়ার আগে ভিশন 2030 উপস্থাপন করেছিলেন 2017, 2020 22 ডিসেম্বরে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 27 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছিলেন এবং দিয়ে বলেছিলেন, আপনাদের যার যা সুপারিশ আছে, সাজেশন আছে, অনলাইনে আপনারা দিতে পারবেন। সকল বিরোধী দল 23শে জুলাই মাসে মিলিতভাবে 31 দফা রাজ সংস্কার কর্মসূচির ঘোষণা দিয়েছে, যেটি আজকে আগামীর বাংলাদেশ গড়ার আগামী দিনের আমাদের যে পরিকল্পনা, সেটি 31 দফায় আছে, যেটি আমার বামে এবং ডানে যারা বসে আছে তারা বাংলাদেশের মানুষের কাছে গিয়েছে। এটি আর এখন বিএনপির 31 দফা নয়, এটি এখন জনগণের 31 দফা। কাজেই এই জনগণের 31 দফা বাস্তবায়নের দায়িত্ব জনগণ যাদেরকে দিবে তাদেরকেই পালন করতে হবে।